আজ আমরা এই ইলেকট্রিক স্প্রে গান ব্যবহার করে রং করব এবং এটা কিভাবে ব্যবহার করা হয় তার সামান্য কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা দুটি হুইল চেয়ার জং ধরে গিয়েছিল, সেগুলো আমরা সিরিজ পেপার ব্যবহার করে জং ক্লিয়ার করে নিচ্ছি এবং এখানেই আমরা পেইন্ট করব। ওই যে নিকেল উঠে গেছে, এ কারণেই আমরা এই ইলেকট্রিক স্প্রে গান ব্যবহার করে পেইন্ট করব বা রং করব। তো এটা ব্যবহার করার জন্য মূলত এর যে ট্যাঙ্ক রয়েছে এটা খুলতে হবে এবং পূর্বে যখন আমি এখানে ব্যবহার করেছিলাম এই ইলেকট্রিক স্প্রে গান, তখন এখানে থিনার বা ডিজেল অথবা পেট্রোল যাই থাক ব্যবহার করে আমি ওয়াশ করে নিয়েছিলাম, ধুয়ে নিয়েছিলাম। তো সেই থিনার এখানে থেকে গেছিলো, যেটা ফেলে আমি পরিষ্কার করে নেব শুকনা কাপড় ব্যবহার করে। এবং ট্যাঙ্কের ভিতরে আমি এই রং ট্যাঙ্কের ভিতরে ঢেলে আমি পেইন্ট করব। তো প্রথমেই যেহেতু ট্যাঙ্ক আমি পরিষ্কার করে নিয়েছি, তো এখানে কিছু নজেল রয়েছে, এই যে দুটি এক্সট্রা নজেল রয়েছে, হরিজেন্টাল এবং ভার্টিক্যাল কোন পর্যায়ে রং করতে হবে, পেইন্ট করতে হবে সেটা সিলেক্ট করে নিতে হয়। তো এখানে দুটি এক্সট্রা নজেল রয়েছে আর একটি নজেল স্প্রে গানের সাথে ফিটিং করা রয়েছে। তো একটি নব রয়েছে যেটা আমি ঘুরিয়ে নিলাম, সেটা মূলত যদি হরিজেন্টাল থাকে তাহলে ভার্টিক্যালি রং করা যাবে, পেইন্ট করা যাবে, এবং যদি ভার্টিক্যালি থাকে তাহলে হরিজেন্টাল সিস্টেমে পেইন্ট করা যাবে। তো একটি কাপ রয়েছে যার ভিতরে আমি রং ঢেলে দিচ্ছি। তো এখানে একটি ছাঁকনি থাকে যেটা খুব বেশি দিন ব্যবহার করা যায় না। রং সেকে টাঙ্কির ভিতরে যদি দেওয়া হয় তাহলে স্প্রে গানের ভিতরে বেঁধে যায় না। তো স্প্রে গানের ভিতরেও একটি ছাঁকনি রয়েছে, সেখানে যদি বেঁধে যায়, রঙের ভিতরে যদি কোনো কাঁচরা থাকে অথবা রং যদি শক্ত হয়ে যায়, দলা হয়ে যায়, তখন বেঁধে যায়। তো এ কারণে রং ছেঁকে দিতে হয়। এবং এর যে পাইপ রয়েছে এটা ঘোরানো যায়, তো সুবিধা মতো ঘুরিয়ে নিতে হয়। যদি নিচের দিকে পেইন্ট করতে হয় তাহলে ঘুরিয়ে নিচের দিকে রাখতে হয়, এই যে, এবং ঘুরিয়ে যদি উপরের দিকে পেইন্ট করতে হয় তাহলে উপরের দিকে রাখতে হয়। তাহলে ট্যাঙ্কির তলায় যে কালার থাকে সেটা মূলত সম্পূর্ণ স্প্রে গানের ভিতরে আসতে পারে। এভাবে আমি ট্যাঙ্ক টাইট করে নিচ্ছি এবং আমি হরিজেন্টালি রং করব, এই কারণে নব আমি ভার্টিক্যালি রেখেছি, এই যে ভার্টিক্যালি রেখেছি। যেহেতু আমি কোনো সমান্তরাল জায়গায় রং করব না, পেইন্ট করব না, হুইল চেয়ারে পেইন্ট করব পাইপে, এ কারণে আমি এই যে উপরে নিচে করব এবং সাইডে ভার্টিক্যালি করতে হবে। এ কারণে দেখেন কিছু রং বাইরে পড়বে।
তো এই যে ট্রিগার রয়েছে, স্প্রে গান স্প্রে মেশিনের যে ট্রিগার রয়েছে, এটা যদি সম্পূর্ণ চেপে ধরা হয় তবেই রং বের হবে। অল্প পরিমাণে চেপে রাখা হলে শুধুমাত্র হাওয়া বের হয়, এয়ার বের হয়। তো এভাবেই মূলত স্প্রে গান ব্যবহার করে পরবর্তীতে ব্যবহারের উপযোগী করে রাখার জন্য থিনার, ডিজেল, কেরোসিন অথবা পেট্রোল ব্যবহার করে ট্যাঙ্কির ভিতরে রেখে আবার স্প্রে গান চালু করতে হয়। সম্পূর্ণ রং ফেলে দিয়ে পরিষ্কার করে থিনার, ডিজেল, কেরোসিন যাই থাক, থিনার দিলে বেশি ভালো হয়। ট্যাঙ্কির ভিতরে রেখে যদি স্প্রে গান চালু করা যায়, চালু করে থিনার বের করে দিতে হয়, তাহলে মূলত ভিতরে যে ময়লা রঙের যে অংশ থাকে সেটা শুকিয়ে শক্ত হয়ে যায় না। তো যদি রঙের অংশ থেকে যায় তাহলে পরবর্তীতে ব্যবহার করতে অসুবিধা হয়, এ কারণে মূলত ধুয়ে ফেলতে হয়।